দর্শক আসসালাম আলাইকুম স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার কাহারুল হাটে এবং আপনারা দেখছেন এখানে যে বলদ গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে আমরা সেই গুরুগুলো আপনাদের দেবো আমরা দেখছিলাম এখানে একটি বলদ গরু চমৎকার বলদ গরুটি অনেক লম্বা অনেক লম্বা কেমন আছেন কটা করু আনছেন তার মধ্যে এইটা একটা এগুলাকে আলাদা আলাদা জোড়া বিক্রি করতেছেন এটা আর এটা এখানে আরেকটা

দেখি আমরা এই পাশে যে দুটি আছে আমরা সেই দুটি অত্য নেই কত দুই লাখ একটা আর জোড়া চার লাখ জোড়া চার লাখ একটা দুই লাখ করে দর্শক আমরা দেখলাম আজকে দিনাজপুর জেলার কাহারুলহাটে যে বলদ গরুগুলো প্রায় বিক্রয় করা হচ্ছিলো আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম তা আপনারা যারা এ ধরনের গরু কিনতে চান অবশ্যই আসবেন এবং দেখে শুনে বুঝে কিনবেন এখনকার মতো এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন শুভকামনা ধন্যবাদ offs referred on as you can, my染 are on all, analyze it. Every letter, the Sendhaki, reference the- challenge from this, capacity,